ডক্টর মোহাম্মদ ইউনূস হলো পাকা খেলোয়াড়। গত একদিন আগে তিনি কাতারের দোহায় গিয়েছেন। ওখানে যাওয়ার পরে প্রবাসী ভাইদের নিয়ে বসেছে। প্রবাসীরা বক্তব্য দিতে দিতে বলতেছে, স্যার আপনি দয়া করে ক্ষমতা ছাড়বেন না, অন্তত 5টা বছর আপনি ক্ষমতায় থাকেন, মাঝপথ থেকে চলে যাবেন না। আল্লাহ আকবার বলেন। আমার তো মনে বলে এটা শুধু প্রবাসীদের দাবি নয়, এই বাংলাদেশের 80% মানুষ চাচ্ছে অন্তত দেশটা সংস্কার করা পর্যন্ত, বিচার করা পর্যন্ত ডক্টর ইউনূস যেন ক্ষমতায় থাকে। এ ভালো করে বোঝেন, আমরাও নির্বাচন চাই, আমরাও ভোট চাই। আমার বয়স 34 বছর, আল্লাহর রহমতে একবারও ভোট দিতে পারিনি। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। মানে 34 বছর আমার বয়স, আমি জীবনে একবারও ভোট দিতে পারিনি। আমি যাওয়ার আগে আল্লাহর ওলিরা কাম সেরে নিয়েছে। কথা কন না কেন? আমরা ভোট অবশ্যই চাই, তবে বলতে চাই শুধু ভোটের জন্য 1800 ছাত্র জনতা জীবন দেয় নাই। ভোটের আগে ওই গণহত্যার বিচার করতে হবে। ওই গণহত্যার মহানায়িকা ডাইনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরে এনে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। তার এমপি মন্ত্রীদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। আর বাংলাদেশের প্রয়োজনীয় সংস্কার করতে হবে, এমন ভাবে রাষ্ট্র গঠন করতে হবে যেন আগামীতে আর কোন স্বৈরাচার বাংলাদেশে উঠতে না পারে, আর কোন স্বৈরাচার যেন এই বাংলাদেশে তৈরি হতে না পারে। অবশ্যই নির্বাচন চাই, নির্বাচনের আগে গণহত্যার বিচার চাই, রাষ্ট্রের সংস্কার চাই। গণহত্যার বিচার বাদ দিয়ে, সংস্কার বাদ দিয়ে কিসের ভোট আর কিসের নির্বাচন? সরকার যত ভালো কাজই করুক, যদি বিচার করে যেতে না পারে, এই সরকার গাদ্দারের খাতায় নাম লেখা থাকবে। তার কারণে এই সরকারকে আমরা ক্ষমতায় বসেছি শুধু কি ভোটের জন্য? 1800 ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদের রক্তের দাগ এখনো শুকাই নাই। বাবা মা হাউমাউ করে কান্না করছে, শহীদদের পরিবারে হাহাকার। এই বিচারটাই হলো সবচাইতে বেশি জরুরি। সুতরাং ডক্টর ইউনূসকে বলতে চাই, বিচারের জন্য, সংস্কারের জন্য যত সময় দরকার আপনি ক্ষমতায় থাকেন। ভারত ষড়যন্ত্র করে আপনাকে যদি ক্ষমতার থেকে নামাতে চাই, এই দেশের জনগণ আপনার পক্ষে প্রয়োজনে আন্দোলন করবে। আমরা তো জানি পৃথিবীর রেকর্ড হলো সবাই আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, আর এইবার যা ভাব দেখতেছি ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে মানুষ আন্দোলন করবে সরকারের পক্ষে। তার কারণ গত 7 বছরে উনি ভালো করেছে না খারাপ করেছে? এই 7 মাস ভালো করছে নাকি করে নাই? আপনারা ভারতের পার্শ্ববর্তী, মাইকের সাউন্ড কিন্তু ভারতে যাচ্ছে, এখান থেকে হাঁটে যেতে 1 মিনিটও লাগে না। আমি একবার এসে দেখেছি, ওই ভারত কিন্তু আমাদের বিরুদ্ধে কম ষড়যন্ত্র করেনি। স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়ে হাসিনার যতটা না ক্ষতি হয়েছে, তার সাথে বেশি ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদী।
এ পাগলা হয়ে গেছে। যাওয়ার পরে বলছিল বাংলাদেশে পিএস দেব না, আলু দেব না, বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়া মারবো। চিৎকার করে বলেন তো রিজিকের মালিককে? আরো জোরে বলেন। ওরা বলছে বাংলাদেশে পিএস আলু দেব না, আমরা বলছি তোদের পিএস আর আলু আমরা খাবো না। কথা কন না গা। 15 দিন ওদের পিএস আলু টাকা দিয়ে আমরা কিনিনি। এখন ভারতে পিএস হলো 1.5 টাকা কেজি, আলু হলো 2 টাকা কেজি। আলু আর পিএস পচে গন্ধ উঠতেছে। ওই ভারতের কৃষকেরা রাস্তার মধ্যে পিএস আলু ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে। মোদি হটাও, দেশ বাঁচাও, মোদি দাদা সিটিং বাস। আল্লাহ আকবার বলবেন না? আমাদের দেশে একটা কথা আছে ভাই, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকে, মানে নরেন্দ্র মোদী আমাদের বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই সেই বিপদের মধ্যে পড়েছে। সর্বশেষ গত 15 দিন আগে থাইল্যান্ডে ডক্টর ইউনূসকে ঘরের মধ্যে তুলে, কথা কন না গা, এ দেখেছেন না? দেখেছেন না? ঘরের মধ্যে বসে আছে, যেই ডক্টর ইউনূস ঘরের মধ্যে ঢুকেছে, নরেন্দ্র মোদী তার সেনাপতিদেরকে নিয়ে প্রণাম জানিয়েছে। শিক্ষক যেভাবে রুমে ঢুকলে ছাত্র দাঁড়িয়ে যায়, ডক্টর ইউনূস স্যার হয়ে ঢুকেছে আর নরেন্দ্র মোদী চাওয়ালা হয়ে লাফ দিয়ে উঠে প্রণাম করেছে। তার মানে ডক্টর ইউনূসের কাছে নরেন্দ্র মোদী হার মানতে বাধ্য হয়েছে। একটা তথ্য আপনাদেরকে দিতে চাই, তামাম পৃথিবীর সবচাইতে সম্মানিত পুরস্কার তিনটে, জোরে বলেন কয়টা? 1 নম্বর নোবেল প্রাইজ, 2 নম্বর আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, 3 নম্বর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। এই তিনটে পুরস্কার পৃথিবীর মাত্র 12 জন ব্যক্তি পাওয়ার সৌভাগ্য অর্জন করেছে। এই 12 জনের ভেতরে 1 নম্বর ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা ডক্টর ইউনূসকে এতদিন চিনতেও পারিনি, তার মূল্যায়নও করতে পারিনি। কথা কন না গা। কিন্তু কোরআনের দিকে লক্ষ্য করেন, এত রহমত বরকত কেন আসতেছে? সত্য করে বলেন, দ্রব্যমূল্যের দাম আগের চেয়ে কম না বেশি? আমরা গত 16 বছরের রোজা পালন করেছি, ইফতারে কারেন্ট নাই, সাহারিতে কারেন্ট নাই, তারাবিতে কারেন্ট নাই। এইবার রমজানে কি কারেন্ট গেছে? জোরে বলেন গেছে? গত বছর কাঁচামরিচ ছিল 700 টাকা কেজি, এইবার সেই কাঁচামরিচ 50 টাকা কেজি। গত বছর আদা রসুন 300 টাকা কেজি, এইবার সেই আদা রসুন 80 টাকা কেজি। গত বছর বেগুন লাগছিল 500 টাকা কেজি, হাসিনা বলছিল বেগুনি খাওয়ার দরকার নাই, মিষ্টি কুমড়োতে বেগুনি খাও, কাঁঠাল দিয়ে বার্গার খাও। এখন সেই কাঁঠাল মাত্র সেই বেগুন এইবার 40 টাকা কেজি। একটা কথা লক্ষ্য করেন, আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালাউ আন্না হালাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর কোরআন বলেছে, যদি কোনো দেশের মানুষেরা আল্লাহর কোরআনের বিধানগুলো মেনে নিয়ে আল্লাহকে ভয় করে জীবন যাপন করে, আল্লাহ ওই জমিনের উপরে আসমান জমিনের যত রহমত বরকতের দরজা আছে সবগুলো আল্লাহ উন্মুক্ত করে দেয়। আর একটু জোরে বলেন না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস হলো পুরুষ সরকার। রসুল বলেছেন, চিৎকার করে বলেন, দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নারী হবে না পুরুষ হবে? আল্লাহর কোরআন বলছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, রাষ্ট্রের পরিচালক কোন নারী নয়, পুরুষদেরকে হতে হবে। রাসূল বলেছেন যেই পরিবারে প্রধান হয় নারী ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম, আর যেই দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নারী হয় ওই দেশে শান্তি আসতে পারে না। একটা কথা শোনেন, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে চেনেন না? আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প চেনেন না? গত 6 মাস আগে নির্বাচন হলো, এই ডোনাল্ড ট্রাম্প হলো প্রেসিডেন্ট, এর বিরুদ্ধে যিনি ভোটে দাঁড়িয়েছিল বিশ্ব সুন্দরী কমলা হ্যারিস। কি হ্যারিস? আমেরিকা আমাদেরকে বলে নারীদের ক্ষমতায়ন করো, অথচ আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প একে ভোট দিয়ে রাষ্ট্রপতি বানাইলো। বিশ্ব সুন্দরীকে আমেরিকার লোক ভোট দেয়নি। ওরাও বোঝে নারীর জ্বালা ভালো না, তার চাইতে আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প ভালো। এ আমেরিকার লোক বুঝলো রে। আর আমরা বাংলাদেশের 90% মুসলমান বুঝলাম না, আমরা ঘুরে ফিরে নারীর হাতে ক্ষমতা তুলে দেই। সুতরাং এতদিন যা করেছি ভুল করেছি, এখন থেকে শপথ নেব আগামী নির্বাচনে আর কোন নারীকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী পুরুষ রাষ্ট্রপতি কারা কারা দেখতে চাই দুটো হাত আল্লাহকে তুলে দেখায়। লিল্লাহি তাকবীর। হাত নামান, মনে কষ্ট নিয়েন না। আগামীতে ক্ষমতায় কে যাবে, বিএনপি নাকি জামাত আমি জানিও না, কারো পক্ষে বিপক্ষে বলারও আমাদের কোনো দরকার। তবে আমাদের দাবি হলো যেই দলই ক্ষমতার যাক, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যেন পুরুষ হয়। কে রে, আমার বাড়ি হলো বগুড়া জেলা, বিএনপির তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে? যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে? যদি চরমোনাইয়ের পীর প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে? আমাদের সোজা কথা, যেই হোক একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না। এই চাওয়া কি শুধু আব্দুল সালাম যুক্তিবাদীর না আল্লাহ? আরো জোরে বলেন কার? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আসেন মূল আলোচনার দিকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলতেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন টপিক লক্ষ্য করেন, আজকের আলোচনার মেইন টপিক আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি জানার দরকার আছে না নাই? সাতক্ষীরা জেলার মানুষের ধারণা নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত, এর বাইরে কোনো ইবাদত নেই। গভীর মনোযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, ইকামতে দ্বীনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা আপনি কেমন ওয়াজ করলেন? সারা জীবন আমরা হুজুরদের মুখে শুনেছি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত। আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, কারণ কি? আমি যে যুক্তিগুলো দেই ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। চিৎকার করে বলেন তো দেখি, বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? নিজেদের খেয়ে খেয়ে মসজিদে মসজিদে যায়, মানুষদেরকে ডাকে, ভাই নামাজ পড়েন, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক বিপদ হয়। আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই দেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্য আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। কারণ এই ইবাদত করলে ঘর বাড়ি ছাড়তে হয়, জেলে বন্দি হতে হয়, প্রয়োজনে 80 বছর বয়সেও ফাঁসির দড়িতে ঝুলতে হয়। এখন আসেন আমি আপনাদেরকে একটা তথ্য দিতে চাই। আমাদের নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17 রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।